নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, সুস্থ আছো। তো আমার বড়দের প্রণাম, আর আমার ছোটরা আর আমার সমবয়সী যারা আছো তাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। তো প্রথমে দেখো দুপুরের রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্নার মধ্যে ক্যাপসিকাম আর আলুটা ভেজে নিয়েছি। আর এখানে চিকেনের মধ্যে যা যা কিছু পেঁয়াজ, রসুন, কাটা পেঁয়াজ, দই, নুন, লঙ্কা, হলুদ সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছি একসঙ্গে। তো মাখিয়ে নেওয়ার পর কড়াতে তেল গরম করে ওর মধ্যে গোটা গরম মশলা আর চিনি একটুখানি দিয়ে ওর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি ওই চিকেনটা, ম্যাগনেট করা চিকেনটা পুরোই দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি হয়ে যায়, অনেকটাই তাড়াতাড়ি, তো অনেকটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর অনেকটা টাইম সেভ হয়। তো এখানে চিকেনটা তারপর না ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর একটু ওই কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। তো ভালো করে, যেহেতু ঝাল আমাদের তেমন কেউ খায় না, তো তার জন্য। আর এখানে কিন্তু শুক্তো, শুক্তো না এমনি শুক্তো বলো তরকারি বলো এমনি যাই হোক মোটামুটি ওই উচ্ছে আলু কাঁচকলা দিয়ে কষে তারপরে কিন্তু আমি দুধ দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে ফুটিয়ে তারপরে কিন্তু দুধ দিয়ে দিয়েছি শুক্তোটার মধ্যে। তো এর মধ্যে কিন্তু বড়ি দেওয়া হয়নি। তো আর এখানে আমার চিকেনটাও হয়ে এসছে, কষিয়ে নিচ্ছি ভালোভাবে চিকেনটা। তো চিকেন টিকেন সমস্ত কিছু হয়েছে। তো চলো আজকে কী কী রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো ভাত তো থাকবেই, তাই না? তো ভাত আর এখানে আছে ওই শুক্তো বলো তরকারি বলো যাই হোক শুক্তো, আর এখানে আছে গাজর আলু আর চিচিঙ্গে দিয়ে ভাজা। এটা কিন্তু সকালে বানিয়েছিলাম, তো বেশি করে একটু বানিয়ে রেখেছিলাম, তো ওটাও দুপুরেও হয়ে যাবে। তো আর ছিল চিকেন, ওটা তো শেয়ার করেছি। তো এখন থালা সাজিয়ে নিয়ে বসে গেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। চলো চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। তো আসছি একদম বিকেলে। তো বিকেলে চলে এসেছি, এখন শেয়ার করব আমার ছেলের জন্মদিনে কি কি গিফট পেয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বেশি কিছু তো পাইনি, অল্প জন অল্পই মানুষজনকে ডেকেছিলাম, তো তার জন্য অল্প কিছুই জিনিস। আর গিফটের থেকে বড় কথা আশীর্বাদটা মেন। আমার ছেলেকে সবাই আশীর্বাদ করলে ওটাই মেন, ঠিক আমার ছেলে হোক আর যাই হোক, তো আশীর্বাদটাই মেন, গিফটের নিয়ে কিছু যায় আসে না। তো এখানে দিয়েছে টিফিন বক্স একজন দিয়েছে, আচ্ছা, আর এখানে একটা গাড়ি দিয়েছে। তো আর এখানে ওই কি বিজনেস ওয়ার্ল্ড ওই কি সমস্ত জানি না, ওই সমস্ত কিছু একটা গেম টাইপের, তো এটা দিয়েছেন। তো এটা নিয়ে ওর খুব টাইম পাস হয়ে যায়, খুব ভালো জিনিস দিয়েছে। দুটো ছেলের ভালোভাবে, দুটো ছেলে ভালোভাবে খেলে এইটার এই লুডো, এর মধ্যে দাবা টাবা সমস্ত কিছু আছে। এরকম আমার কাছে একটা বড়ও আছে ওদের কাছে, তো ওইগুলো নিয়েও কিন্তু ওদের বেশ টাইমটা বেশ মানে ফ্রি টাইমে ওরা খেলে এইগুলো নিয়ে। তো আর এখানে দিয়েছে একটা বাজনা টাইপের আর একটা জলের বোতল।
আর আরও একটা জলের বোতল, দুটো জলের বোতল পেয়েছে। ব্যাস চলো, এই ছিল গিফট। আর কিছু টাকা পেয়েছে, তো ওগুলো আছে। আর আমরা এখনও কিছু দেওয়া হয়নি, পরে কিনে দেবো, এখনও দেওয়া হয়নি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, নেক্সট একটা ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।